পালিয়ে যাওয়া সরকারের তথ্য প্রতিমন্ত্রী ছিলেন মোহাম্মদ এ আরাফাত মানে মোহাম্মদ আলী আরাফাত প্রধানমন্ত্রী মানে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব জয় তার যে ভিত্তকোটা মানে তার যারা ভিত্ত ছিলেন তাদেরও কাউকে কাউকে তিনি গণভবনে চাকরি দিয়েছিলেন এবং প্রতিমন্ত্রীও বানিয়েছিলেন আরাফাত সেরকম একটা এই আরাফাতের গ্রেপ্তারকে কেন্দ্র করে গণমাধ্যম হঠাৎ করে সরগরম হয়ে উঠেছিল গতকালকে বেশ কিছুক্ষণ চললো ব্রেকিং নিউজ দিল টেলিভিশনগুলো পত্রিকাগুলো তারপরে একটা পর্যায়ে গিয়ে আবার সেই সংবাদটি দেখা গেল না এবং পরবর্তীতে জানা গেল যে আরাফাতকে গ্রেপ্তার করা হয়নি এই আরাফাতকে গ্রেপ্তারের নাটক এবং গণমাধ্যমের অবস্থান নিয়ে কয়েকটি কথা বলব আরাফাতকে নিয়ে গণমাধ্যমের যেমন কৌতূহল আছে তার চেয়ে বেশি কৌতূহল আছে দেশের সাধারণ জনমানুষের কারণ আরাফাত মিথ্যা কথাকে কথাটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে আরাফাত টেলিভিশনের সামনে আসলে বা আরাফাত তার নিজের ইউটিউবে বা ফেসবুকে কথা বললেই মানুষ বুঝে দিত যে তিনি এখন একসঙ্গে অনেকগুলো মিথ্যা কথা বলবেন এবং নির্জলা মিথ্যা কথা যেটা বলে চোখে মুখে মিথ্যা কথা যেটা বলে সেটা বলতেন তো আরাফাত যেহেতু এত মিথ্যা কথা বলতেন তো সেই কারণে দেশের মানুষ তার উপরে খুবই ক্ষুব্ধ এবং বিরক্ত ছিল তো গণমাধ্যম যখন একটি সংবাদ দিল যে আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে তখন খুব স্বাভাবিকভাবেই মানুষ সামলে পড়ল যে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে এটা খুশি মানুষ তো স্টোরে আমরা এই সংবাদটি প্রকাশ করিনি তখন আমাদেরও ফোন করে লোকজন জানতে চাইলো আমাদের ফেসবুকে লিখতে শুরু করলো যে আমরা কেন এই সংবাদটি দিচ্ছি না এখানে একটু বলে রাখা দরকার যে যে কোনো ঘটনা সেটা গ্রেপ্তার হোক যেই হোক যে কোনো ঘটনা সম্পূর্ণরূপে নিশ্চিত না হয়ে সত্য নিশ্চিত না হয়ে সংবাদটি প্রকাশ করে না সবাই যখন সংবাদ প্রকাশ করছিল তখন আমরা যতগুলো সোর্স সম্ভব সবগুলো জায়গাতে যোগাযোগ করছিলাম যে এই সংবাদটি সত্য কি সত্য না কিন্তু কেউ স্বীকার করছিল না গ্রেপ্তার করেছি প্রথম অবস্থাতে কেউ কেউ কোন কোনো সূত্র ইঙ্গিত দিচ্ছিল কিন্তু কেউ স্বীকার করছিল না যে গ্রেপ্তার করা হয়েছে যে কারণে আমরা সংবাদটি প্রকাশ করি তারপরে গিয়ে গণমাধ্যম থেকে সংবাদটি উধা হয়ে গেল সবাই সংবাদটি বাদ দিয়ে দিল এবং পরে জানা গেল যে সরকারিভাবে ঘোষণা দেওয়া হয়নি যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এখন প্রশ্ন এই জায়গাতে যে আরাফাতের উপরে মানুষের রাগ আছে ক্ষোভ আছে গ্রেপ্তারের সংবাদ দিতে পারলে মানুষ খুশি হবে এসে পত্রিকা পড়বে ক্লিক করবে অনলাইনে সেই কারণে কোনো সূত্র থেকে নিশ্চিত না হয়ে যদি কোনো গণমাধ্যম বা যদি বাংলাদেশের গণমাধ্যম এভাবে সংবাদ প্রকাশ করে এবং আধা ঘন্টা পরে বিশ মিনিট পরে কোনো ঘোষণা ছাড়া যদি আবার সেই সংবাদগুলো প্রত্যাহার করে নেয় তাহলে বাংলাদেশের গণমাধ্যমের যে বিশ্বাসযোগ্যতা হারানোর যে ইতিহাস আস্থাহীনতার যে ইতিহাস বিগত পনেরো বছর ধরে অর্জন করেছিল তাহলে কি এই এখন যে আমরা স্বাধীনভাবে সাংবাদিকতা করছি তাহলে কি সেই জায়গাটিতে মানুষের আস্থা বাড়বে না মানুষের আস্থা আরও কমবে গণমাধ্যম অনেক গুরুত্বপূর্ণ লোক আছেন অনেক বড় বড় লোক আছেন আমার মতো ক্ষুদ্র সাংবাদিক হয়ে এই জায়গাতে মন্তব্য করা উচিত নয় অন্য কাউকে নিয়ে শুধু আমি শুধু আমাদেরটা বলতে পারি যে আমরা পুরোপুরিভাবে নিশ্চিত না হয়ে পাঠক বিভ্রান্ত হন এমন কোনো সংবাদ কখনো দেই না না দেওয়ার চেষ্টা করি যদি কখনো কোনো কারণে হয়েও যায় সেটা একান্তই অনিচ্ছা সত্ত্বেও আমরা না জেনে কোনো সংবাদ দেই না আমরা সংবাদ রেডি করেছি আমরা গ্রেপ্তার হয়েছে এরকম একটা সোর্সের অপেক্ষায় ছিলাম যেহেতু আমরা সেটা পাইনি সেই কারণে আমরা সাংবাদিক প্রকাশ করিনি এবং আমরা মনে করি যে এটাই সঠিক সাংবাদিকতা এবং পাঠক যারা আমাদের সংবাদপত্র পড়েন স্টার পড়েন রেজিস্টার অনলাইন বাংলা ইংরেজি দেখেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে আমরা কখনো কোনো প্রভাগাণ্ডামূলক বা কখনো বিভ্রান্তিকর কখনো অসৎ উদ্দেশ্যে কোনো সাংবাদিকতা করি না গতকাল কেউ করেন আলাপাতের গ্রেপ্তারকে কেন্দ্র করে এখন আসি আরাফাতের গ্রেফতারকে কেন্দ্র করে এই নাটকটা সংগঠিত হলো কেন যখন বিভিন্ন সূত্র থেকে সাংবাদিকটা নিশ্চিত হওয়ার চেষ্টা করছিল তখন পুলিশের পক্ষ থেকে যেমন একটি বলা হচ্ছিল যে আমরা গ্রেপ্তার করিনি অন্য কোনো এজেন্সি গ্রেপ্তার করেছে কিনা সেটাও আমরা জানি না আবার যাদের সঙ্গে কথা হচ্ছিল তাদের কেউ কেউ এমনভাবে কথা বলছিলেন হয়তো সাংবাদিকটা ধরে নিচ্ছিলেন যে তাহলে কেউ হয়তো গ্রেপ্তার করেছে সেই কারণে তারা সংবাদটি দিয়ে দিয়ে দিয়েছে তো এটাতে আজ আমাদের ঠিক হয়নি সেটা তো আমরা বুঝতে পারছি আমাদের গণমাধ্যমে যারা দিয়েছিলেন তারা যে ভুল করেছেন সেটা তো বোঝা গেল এখন প্রশ্ন আসে যে একটি গ্রেপ্তারকে কেন্দ্র করে এরকম নাটক হবে কেন নাটক সংগঠিত হবে কেন যদি এরকম কাউকে গ্রেপ্তার করা হয় সেটা আরাফাত হোক ওবায়দুল কাদের হোক অন্য কেউ হোক যেহেতু বিষয়টি নিয়ে মানুষের ব্যাপক কৌতূহল আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে যায় বা বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে যায় তাহলে সেটা তো সরকারের যে কোনো একটা জায়গা থেকে পুলিশের যে কোনো একটা জায়গা থেকে যদি সুনির্দিষ্ট করে বলা হয় যে আমরা গ্রেপ্তার করিনি অন্য কেউ করতে পারে করেছে কিনা জানি না এরকম সংবাদ না দিয়ে যদি পুলিশের পক্ষ থেকে এরকম করে বলা হয় যে আমাদের কাছে আমরা গ্রেপ্তার করিনি অথবা আমরা খোঁজখবর নিয়ে আপনাদেরকে কিছুক্ষণ পর জানাচ্ছি যে কোনো অন্য কোনো এজেন্সি গ্রেপ্তার করেছে কিনা অর্থাৎ দায়িত্ব নিয়ে কথা বলা সেটা যদি করা হয় তাহলে হয়তো দশ মিনিটের মধ্যে পনেরো মিনিটের মধ্যে পুলিশ খোঁজ খবর করে জানাবে যে হ্যাঁ গ্রেপ্তার করা হয়েছে অথবা গ্রেপ্তার করা হয়নি কিন্তু সেটা না করে যদি এইভাবে বলা হয় যে আমরা গ্রেপ্তার করিনি অন্য কেউ গ্রেপ্তার করেছে কিনা জানি না বা আমাদের কাছে কোনো তথ্য নেই তাহলে তো এক ধরনের বিভ্রান্তি ছড়াই যদিও সাংবাদিকদের এই সূত্র উল্লেখ করে নিউজ দেওয়া উচিত না বলে আমি মনে করি এমনিই বিশ্বাসহীনতা তার উপর এই ধরনের সংবাদ দিলে আমাদের বিশ্বাসযোগ্যতা আরও বড়ভাবে প্রশ্নের মুখে পড়ে এবং পরের সম্ভাবনা থাকে তো আরেকটি যে জায়গাটা গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বিগত সরকারের সময় পালিয়ে যাওয়া শেখ হাসিনা সরকারের সময়ে কাউকে গ্রেপ্তার করা হতো তিন দিন আগে তারপরে গ্রেপ্তার করা হতো তার বাড়ি থেকে মানে তুলে নিয়ে যাওয়া হতো তার বাড়ি থেকে তারপরে একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন দশ দিন পরে বলা হতো যে অমুককে ইস্টার কাবাবের সামনে থেকে পাওয়া গেছে অমুককে অমুক জায়গা থেকে পাওয়া গেছে গ্রেপ্তার করা হয়েছে যেগুলো পুরোটাই একটা বিভ্রান্তিকর পুরোটাই একটা নাটক পুরোটাই খুবই স্থূল স্ক্রিপ্ট খুবই দুর্বল স্ক্রিপ্ট করে শোনাত পুলিশ এই কারণে পুলিশের উপর থেকে কাকে কখন গ্রেপ্তার করতো সেটা নিয়ে একটা বড় রকমের সন্দেহ তৈরি হতো গল্প মনে হতো নাটক করা মনে হতো তা এখন তো সরকারের কোন নিজস্ব চাহিদা থাকার কথা নাই অপরাধীদের ধরা শাস্তি দেওয়া বিচার করা সেটাই প্রধান হওয়ার কথা কিন্তু এখনো যদি নাটক চলে এই ধরনের গ্রেপ্তার নিয়ে তাহলে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয় তাহলে কি আলাফাতকে করা হয়েছে গ্রেপ্তার করে কিন্তু সরকার স্বীকার করছে না পুলিশ স্বীকার করছে না তাহলে কি তাকে অন্য কোথাও রাখা হয়েছে তাহলে কি তাকে গ্রেপ্তার করে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে নানা রকমের বিভ্রান্তি তৈরি হয় অবশেষে জানা গেল আরাফাত গ্রেপ্তার হয়নি সেটা একটা মিথ্যে পোপাগান্ডা ছিল যারা এই সংবাদটি চুরে চুটিয়ে দিয়েছেন তারা নিজেরাই জানেন না এই মুহূর্তে আরাফাত কোথায় আছেন এমনকি কি পুলিশ সদস্যরাও জানেন না আরাফাত গ্রেফতার হচ্ছেন কি হননি এমন সংবাদে মানুষকে বিভ্রান্তি ছাড়া আর কিছুই দিতে পারে না আরাফাতকে নিয়ে এমন নাটকীয় নিউজ থেকে বিরত থাকাটাই ভালো দর্শক আরাফাত আর এই ফুবাগান্ডা নিউজকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ